নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। ভারত বাংলাদেশ সীমান্ত মালদার ইংরেজবাজার থানার মহদীপুরের রপ্তানি আমদানির বাণিজ্য কেন্দ্র, আর ওই পথ দিয়ে বৈধ কাগজ নিয়ে ভারতে প্রবেশ করেন বাংলাদেশি নাগরিকরা। চিকিৎসা, বিভিন্ন কাজ, নানান সূত্রে নানান সূত্রে প্রচুর বাংলাদেশের নাগরিকরা ভারতে আসেন এবং প্রবেশ পথে মালদা জেলাতে ইংরেজবাজার শহরে বিভিন্ন হোটেল ভাড়া নিয়ে থাকতে হয় বাংলাদেশি নাগরিকদের। আর তাদের এই থাকা নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল মালদা হোটেল ওনার অ্যাসোসিয়েশন।
বাংলাদেশিদের জন্য মালদার হোটেলে স্থান হবে না। মালদার হোটেল ওনার অ্যাসোসিয়েশন এমনই সিদ্ধান্ত নিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত মালদার ইংরেজ বাজার থানার মহদীপুরের রপ্তানি আমদানির বাণিজ্য কেন্দ্র। এই পথ দিয়ে বৈধ কাগজ নিয়ে ভারতে প্রবেশ করেন বাংলাদেশি নাগরিকেরা। চিকিৎসা বা বিভিন্ন কাজের সূত্রে প্রচুর বাংলাদেশের নাগরিক ভারতে আসেন। এই পথ দিয়ে বাংলায় প্রবেশের পর বাংলার মালদা জেলায় ইংরেজ বাজার শহরে হোটেল ভাড়া নিতে হয় বাংলাদেশের নাগরিকদের। প্রতিদিন চারশো থেকে পাঁচশো জন বাংলাদেশি নাগরিক বৈধ কাগজ নিয়ে মহদীপুর সীমান্ত পথ দিয়ে ভারতে আসেন। থাকতে হয় ইংরেজ বাজার শহরের হোটেলে। কিন্তু বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির জন্য জেলার হোটেল ওনার অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের নাগরিকদের হোটেলে থাকতে দেওয়ার আগে তাদের সমস্ত কাগজপত্র যাচাই করে দেখে তবেই হোটেলে থাকতে দেওয়া হবে। অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান, ব্যবসার দিক থেকে ভাবলে আমাদের লোকসান হবে, কিন্তু বাংলাদেশে যে অস্থিরতা চলছে তাতে আমরা আতঙ্কিত। বৈধ কাগজ নিয়ে শরণার্থী বা বাংলাদেশিরা ভারতে আসছেন তা কি করে নিশ্চিত করা সম্ভব? বাংলাদেশি নাগরিকদের ঘর ভাড়া দেওয়ার পর আইনি সমস্যা এড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বাংলাদেশে যেভাবে অশান্তির বাতাবরণ আরম্ভ হয়েছে, সেটাতে যেহেতু মালদা জেলার মহদিপুর সংলগ্ন মালদা জেলা এবং হোটেল ব্যবসায়ীরা সত্যি আতঙ্ক এই জন্যই আছে, কোনো রকম দুষ্কৃতি কোনো রকম দুষ্কৃতি কোনো রকম পেপারস ফেপার্স না নিয়ে যদি বর্ডার পাস করতে পাস করে গেল, তাহলে কিন্তু আমাদের যে কোনো হোটেলেই থাকার ব্যবস্থা করবে। এবার যে কোনো হোটেলে যদি আমরা দিয়ে দিই, তারপরে কিন্তু আমাদের প্রশাসনের শিকার হতে হবে। প্রশাসন এসে আমাদেরকেই ধরবে যে এই লোকটাকে কিভাবে হোটেলে রাখা হলো। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে যে যারা যারা ওই পার থেকে আসবে, আমরা সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান করব, করে আমরা থানায় পাঠাবো। থানা থেকে ভেরিফিকেশান যদি করে, তারপরেই আমরা তাকে আমরা ঘর দেবো। অবশ্যই ঘর দেবো, ঘর না দিলে তারা কিভাবে থাকবে সেটাও আমাদেরকে দেখতে হবে, কিন্তু আমরা ভেরিফিকেশান করেই আমরা ঘরটা দেবো।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
অধিকাংশ জায়গা তার কাটা দিয়ে ঘেরা থাকলেও কিছু কিছু জায়গা এখনো তার কাটা দিয়ে ঘেরা নেই। সারা বছরই চোরা চালানকারীদের উৎপাতে আতঙ্কে থাকতে হয় সীমান্তবর্তী এলাকার মানুষদের। আর বর্তমান যা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তা নিয়ে আতঙ্কের ছাপ সীমান্তবর্তী এলাকার মানুষদের।
নদিয়া জেলার প্রায় একশো কিলোমিটারেরও বেশি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। অধিকাংশ জায়গায় তার কাটা দিয়ে ঘেরা থাকলেও কিছু কিছু জায়গা এখনো তার কাটা দিয়ে ঘেরা হয়নি। সারা বছরই চোরাচালানকারীদের উৎপাতে আতঙ্কে থাকতে হয় সীমান্তবর্তী এলাকার মানুষদের। বর্তমানে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে আরো আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষ। নদিয়ার গেদে সীমান্তে চোখে মুখে আতঙ্কের ছাপ স্থানীয় মানুষদের মধ্যে। সীমান্তবর্তী মানুষেরা জানাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা অসৎ উপায়ে ভারতবর্ষে প্রবেশ করে তারাই বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকে। যদিও বাংলাদেশের এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকাগুলোয় নজরদারি আরো বাড়িয়েছে বিএসএফ এর তরফে।
কি ভয় লাগছে? এসে যদি আমাদের নির্যাতন করে সেটা তো মনে হবে একটু ভয়ের কারণ না। তারপরে কোন রকম কী তৈরি হবে সেটা তো আমরা বুঝতে পারছি না না।
না, আমাদের এদিকে খুব একটা অসুবিধা হয় না, যেহেতু আমরা একটু দূরে আছি, যারা বর্ডারে কোলে থাকে।
কিন্তু উম, আ- আসে তো ভয় তো লাগে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগবেই যে কখন কি হয়ে যায় না যায়।
সবই দেখছি আমরা।
হুম।
হ্যাঁ, বাংলাদেশের উপদ্রব, এখানে যত শরণার্থী এখানে এসে আমাদের এই সমস্ত জায়গা দখল করে নিয়েছে।
হুম।
আর বাংলাদেশে গন্ডগোল হচ্ছে এখনো দেখে এলাম টিভির মধ্যে।
কখন ঘট দুর্ঘটনা ঘটবে, কখন অশান্তি হবে, এই নিয়ে তো চিন্তা থাকে।
মানে কিসের ভয় বাংলাদেশি?
বাংলাদেশের।
এখানে আমরা তো বর্ডার এখনো একটা গ্রাম দূরে, হ্যাঁ, এখন আসছে কিনা সেটা বলতে পারবো না।
হ্যাঁ, না, অনেক সময় তো ঢুকে পড়ে আপনাদের উপর আক্রমণ চালাচ্ছে না?
হ্যাঁ, আত্মীয় স্বজন মজন সব আছে।
হ্যাঁ।
এই আস্তানা গাড়ে বহু জায়গায়।
বাংলাদেশ ও ভারতের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, আর তা মেনে নিতে পারছেন না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরে থাকলেও ক্ষোভে ফুঁসছেন তিনিও।
বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছে না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন মোহাম্মদ ইউনূস কি করছেন? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়েও। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল, বয়স বাহাত্তর বছর। বংশ পরম্পরায় তিনি খ্রিস্টান। তিনি বাইশ বছর বয়সে ভারতীয় সৈনিক হিসেবে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন তিনি।
যে যুদ্ধ চলেছিল উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না, চোখে জল। ক্ষোভের সঙ্গে জানাচ্ছেন যে দেশটাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছি, সেই দেশ ভারতের সাহায্যের কথা ভুলে গেল। কৃতজ্ঞতার বদলে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে এরা।
কি হলো এই দেশকে স্বাধীনতা দিয়ে?
আমার তো এইখানে বলার এইটুকুই যে এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ, এর থেকে আরও কিছু বলতে গেলে এত বড় হিংসা, জঘন্য এবং নোংরা, এর থেকেও যদি কোনো ওয়ার্ড থাকে তাও বললেও কম হবে। কেননা এত নোংরা কাজ, যে কৃতজ্ঞতা নেই একটা মানুষের, এত বড় অবমান অবদান করেছে সোলজাররা, ইন্ডিয়ান সোলজাররা। আর তাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ইন্ডিয়ান মর্যাদা, আমরা সবাই স্যালুট করি এখনও পর্যন্ত, ইন্ডিয়ান মর্যাদা যেটা সবাই স্যালুট করে এটাকে, President of India also salute it. তো that's why এটাকে অবমাননা করা কত বড় একটা অন্যায়। সমস্ত দেশের একটা মান মর্যাদা তার ফ্ল্যাগের উপর ডিপেন্ড করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
চার বন্ধু মিলে দার্জিলিং এর সান্দাকফুতে বেড়াতে গিয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে আচমকাই একজন অসুস্থ বোধ করেন। তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন, কিন্তু কি কারণে মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। মৃত পর্যটকের নাম অঙ্কিতা ঘোষ, বয়স আঠাশ।
চার বন্ধু মিলে দার্জিলিং এর সান্দাকফু বেড়াতে গিয়েছিলেন, কিন্তু আচমকাই তাদের মধ্যে একজন অসুস্থ বোধ করে। তাকে হাসপাতালে নিয়ে এসে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। কি কারণে মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। মৃত পর্যটকের নাম অঙ্কিতা ঘোষ, বয়স আঠাশ। তিনি উত্তর চব্বিশ পরগনা দমদমের অশোকনগরের মুকুন্দ দাস রোডের বাসিন্দা। মৃতার বন্ধু অভিজিৎ পাল জানান, অসুস্থ হওয়ার আগে ওয়াশরুমে মৃতা একবার পড়েও গিয়েছিল, কিন্তু তা প্রথমে কাউকে জানাননি তরুণী।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা টুমলিংয়ে ছিলাম। টুমলিংয়ে থেকে রাতের বেলা উনি বাথরুমে গেছেন, ও বাথরুমে পড়ে গিয়েছিলেন, সেটা আমরা জানি না। পরে যখন আমরা গিয়ে দেখি তো উনি ওই- ওই অবস্থা ওনাকে বার করি, তো হোটেল থেকে গাড়ি করে তারপরে আমরা এই কল এখানে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না কোনো কিছু, হেল্পলেস ছিলাম।
আপনার কতজন ছিল?
আমরা চারজন ছিলাম।
জানা গেছে, দুদিন আগে তিনি বন্ধু বান্ধবীদের সঙ্গে পাহাড়ে বেড়াতে যান। দার্জিলিং থেকে মানেভঞ্জন হয়ে তারা সান্দাকফু গিয়েছিলেন। সেখান থেকে মঙ্গলবার ফিরে এসে রাতে টুংলিংয়ে ছিলেন। এদিন রাতে খেয়ে ঘুমোতে গিয়েছিলেন অঙ্কিতা। এরপর মধ্যরাতে আচমকাই তিনি অসুস্থ হয়ে পড়েন। বন্ধুরা তাকে নিয়ে আসেন সুখিয়া পোখরি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ওই তরুণীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকেরা তাকে দার্জিলিং জেলা হাসপাতালে রেফার করেন। সেখানে নিয়ে যাওয়া হলে অঙ্কিতাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। এদিকে বন্ধুরা মৃতার বাড়িতে খবর দিতেই শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
এবার আমরাও যখন ঘুমাচ্ছি, হঠাৎ করে দেখি আন্টি চিৎকার করে বলছে যে ওনার মেয়ে আর নেই। তো তখন যখন আমরা যখন বাইরে আসি, তো তখন শুনছি ওইখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হয়ে গিয়ে তারপরে বলছে শুনলাম যে নেই।
হুম।
শনিবার গিয়েছিল রাতে এবং অফিস কলিগ সব চারজন ছিল, তারা চারজন মিলে গেছিল।
হুম। হুম। হুম।
সান্দাকফু বেড়াতে গেছিল।
হুম।
সান্দাকফু থেকে নেমেছিল টুংলুতে, টুংলুতেই স্টে করেছিল। টুংলুতে রাত তিনটে নাগাদ আমাকে বলছে যে এরকম বাথরুমে গিয়ে পড়ে গিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, আমরা হসপিটালাইজ করছি, নিয়ে যাচ্ছি। তার অফিস ওই ওরাই জানিয়েছে যারা একসাথে গেছে।
কে জানালো? কে জানালো? হুম। হুম।
এবং তার কিছুক্ষণ বাদেই আবার আর কিছুক্ষণ বাদে আবার পরে ফোন হয়েছে যে এক্সপায়ার করে গেছে।
এ ঘটনায় শোকাহত দক্ষিণ দমদম পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা বিউটি হালদার।
আজকে ওখান থেকে ওর মানে দেহ ফিরে আসবে। এটা ভীষণই একটা বাজে, আমাদের কাছে একটা মানে মর্মান্তিক ঘটনা। আমি নিজে গেছিলাম বাড়িতে, ওর বাবা মাকে, বাবা মার দিকে তাকানো যাচ্ছে না মানে, এবং আমার যতটুকু যা বলার, আমার যতটুকু সাহায্য লাগবে আমি বলে এসেছি, আমি পরিবারের পাশে আছি।
তবে আচমকা কি কারণে মৃত্যু হলো পর্যটকের তা জানতে তদন্ত শুরু করেছে দার্জিলিং পুলিশ। মানুষ চৌধুরী ও কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আরাবুল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় হাতিশালা থানার কাটাতলা উত্তরপাড়া এলাকায়।
আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত ভাঙড়। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আরাবুল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় হাতিশালা থানার কাঁটাতলা উত্তরপাড়া এলাকায়। অভিযোগ, গত সোমবার আরাবুল ইসলাম দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভাঙড় দু নম্বর ব্লক অফিসে যায়, আর সেই দিন আরাবুল ইসলামের সাথে তার অনুগামীরা যায় ব্লক অফিসে। আরাবুল ইসলামের সাথে যাওয়ার অপরাধ তার অনুগামীদের বাড়ি ভাঙচুর এবং তার অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা তৈরি হয়। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে গতকাল রাত্রে হাতিশালা থানায় লিখিত অভিযোগ দায়ের করে আরাবুল ইসলাম অনুগামীরা। ঘটনার তদন্তে হাতিশালা থানার পুলিশ।
আর আরাবুল সাহেবের মিটিংয়ে যাওয়ার পর বাড়ি আসলাম। বাড়ি এসে বেলায় আটটা নটার দিকে ওরা প্রচুর বোম মেরেছে, বোম মেরে গালাগালি করছে। আমরা এই আতঙ্কেতে আমরা বাড়ি ছেড়ে পালিয়ে গেছি। পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দুপুরবেলা দশটার দিকে আমার বাড়ি ঢুকিয়ে চেয়ার ফিয়ার সব ভেঙে তছনছ করে দিয়েছে। আবার বলছে বাড়ি আইলে মার্ডার করে দেবো। আগের বারে মীমাংসা করে বাড়ি তুলেছি, এবারে শালা বাড়ি তুলতেই দেবো না, উঠতে দেবো না।
এটা হচ্ছে রাকেশের নেতৃত্বে আমাদের এই পাড়ের লোক, এই সাগর, দীপু সাউ, প্রশান্ত মিস্ত্রি, এরা এইসব করে বেড়াচ্ছে।
আমাদের কালকের আরাবুল সাহেবের মিটিং ছিল। মিটিংয়ে ভাঙড়ে যাওয়ার কারণে আমরা বাড়িতে যাই। বাড়িতে গেলে আমাদের সবাইকে মারধর করে, গালিগালাজ করে, বোম মারে। বোম অসংখ্য পরিমাণে বোম মেরেছে, বোম মারেছে বাড়িতে, বাড়ির সামনে গিয়ে বোম মারছে, গালাগালি, বাড়িতে ঢুকে ভাঙচুর, বাড়ি থেকে ভাঙচুরও করেছে। আমরা আমরা বাড়ি ছাড়া।
আপনারা জানেন যেভাবে কালকে মানুষের ঢল, হাজার হাজার মানুষ। আমি প্রায় এক বছর দশ মাস পরে, মানে দশ মাস পরে আমি ভাঙড়ে বিডিও অফিসে হাইকোর্টের নির্দেশকে ফলো করে আমি কালকে বিডিও অফিসে গেছি। মানুষের আবেগ, হাজারে হাজারে মানুষ, আপনারা দেখেছেন যে কয়েক হাজার মানুষ কালকে সবাই অংশগ্রহণ করেছে। রাস্তায় যেতে যেতে আমার পাঁচ সাত জায়গায় মানে ফুলের মালা দিয়ে আমাকে সম্বর্ধনা দিয়েছে, অভিনন্দন জানিয়েছে। হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়ে বিডিও অফিসে গেছে। কিছু কিছু ক্ষেত্রে বিক্ষুব্ধ ঘটনা ঘটছে, যেমন তারদা থেকে তারদা থেকে এসে রাকেশ রায় চৌধুরী, শওকত মোল্লা নিজের মানে লোক, শওকত মোল্লার ডানাত বললেও ভুল হবে না, সেই রাকেশ রায় চৌধুরী এসে তারদা এই আমাদের কাশীপুর থানা জুরিডিকশনের মধ্যে ঢুকে বাড়ি ভাঙচুর, আদিবাসী মায়েদের বোনেদের উপরে আক্রমণ, ঘরবাড়ি ভাঙচুর, লুট পাট করেছে।
আবারও পুকুর ভরাটের অভিযোগ উঠল ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায়। এলাকায় বড় পুকুর নামে পরিচিত একটি পুকুর রয়েছে, যেটি প্রায় নিত্যদিনের কাজের জন্য পুকুরের জল ব্যবহার করে থাকেন এলাকাবাসীরা। আর সেই পুকুরের পাড় ঘিরে তৈরি হয়েছে একটি টিনের ঘর, পাশাপাশি পুকুরে আবর্জনা ফেলে পুকুর ভরাটের চেষ্টাও করা হচ্ছে। আর এরই প্রতিবাদে এলাকাবাসী সহ কাউন্সিলর।
বারাকপুর কালিয়া নিবাসে অস্থায়ী ঘর বানিয়ে পুকুর ভরাটের অভিযোগে সরব কাউন্সিলর সহ এলাকাবাসী। ফের পুকুর ভরাটের অভিযোগ উঠল বারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায়। এলাকায় বড় পুকুর নামে পরিচিত এটি, যেটি এলাকায় লোকজন নিত্যদিনের কাজের জন্য এই পুকুরের জল ব্যবহার করে থাকে। সেই পুকুরে জল আজ ধীরে ধীরে পরিণত হচ্ছে ব্যবহার অনুপযুক্ত। পুকুরের পাড় ঘিরে দেওয়া হচ্ছে। পুকুরে কিছুটা অংশ বুঝিয়ে ইতিমধ্যেই তৈরি করা হয়েছে একটি টিনের ঘর। এর পাশাপাশি পুকুরের বিভিন্ন দিক বাঁশ দিয়ে ঢেকে সেখানে নোংরা আবর্জনা ফেলে ভরাটের চেষ্টা করা হচ্ছে। এর প্রতিবাদে সরব হলেন ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার সহ এলাকার মানুষেরা। পুকুর লাগোয়া এলাকাবাসী থেকে শুরু করে ওয়ার্ডের মানুষের অভিযোগ, এই পুকুর আপৎকালীন পরিস্থিতিতে বিপদ থেকে বাঁচতে সাহায্য করে। এই পুকুরের জল বাড়ির কোনো অনুষ্ঠানের কাজে ব্যবহার করা হয়ে থাকে। সেখানে দিনে দিনে নোংরা আবর্জনা ফেলে পুকুর ভরাট করার চেষ্টা হচ্ছে, যা কোনোভাবেই মেনে নিতে পারছে না বলে জানান এলাকাবাসীরা। তারপরেও পুকুরের বিভিন্ন পাড় জুড়ে বিজ্ঞপ্তির মাধ্যমে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন বেআইনিভাবে কোনো পুকুর ভরাট করা যাবে না। সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে পুকুর ভরাটের কাজ।
এই পুকুরটাকে কিছু অসাধু মানুষজনরা অবস্ট্রাকশন করতে চাইছে, টেম্পোরারি স্ট্রাকচার তৈরি করতে চেয়েছিল।
এলাকার মানুষ এর প্রতিবাদ করেছে, আমি সঙ্গে সঙ্গে পৌঁছেছি, পৌঁছে সেই স্ট্রাকচারগুলোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তার সাথে সাথে পুলিশ, প্রশাসন, পৌরপ্রধান, বিধায়ক এবং আমার মাননীয় সাংসদ এর কড়া নজরে ব্যাপারটি দেখছে। আমি এইটুকুনি বলতে পারি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা আমাদের জীবন দিতে রাজি আছি, কিন্তু কোনো ধরনের আমাদের সামাজিক কোনো অবক্ষয়, কোনো ধরনের কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিতে রাজি নই।
এখানে বাড়ি করেছি উনিশশো বিরানব্বই সালে। বিরানব্বই সাল থেকে আমি পুকুরের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত হয়ে আছি। এখানে আমাদের মিলন পার্ক একটা কমিটি আছে, সে কমিটির আমি একজন সদস্য এবং আমি একজন কোষাধ্যক্ষ বটে। তা এই পুকুরটা থাকায় আমাদের এই এলাকাবাসী শুধু নয়, সুদূর বিস্তৃত জাফরপুর, তারপরে চালবাজার এবং পলতা, অন্যান্য যে সমস্ত সংগঠনগুলো আছে, পূজা কমিটির সংগঠনগুলো, তারা পূজার সময় এখানে বিসর্জন দিয়ে থাকে। এবং সমস্ত ধর্মীয় অনেক ধর্মীয় কার্যাদি, যেমন শ্রাদ্ধাদি বা অন্য কোনো বিয়ে পার্বণ উপলক্ষে, হ্যাঁ, ঘাট সংলগ্ন যে সমস্ত জলের দরকার হয়, বিয়ে কনে যারা আসে জল ভরতে আসে ইত্যাদি ইত্যাদি বহু কাজে এই পুকুর আমাদের একেবারে প্রাণের সঙ্গে, সমাজের সঙ্গে এবং ধর্মীয় সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। একে কোনোভাবে বন্ধ বা কোনো রকমের অপব্যবহার করতে আমরা দিতে রাজি নই।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।